আপনার কি বুকে জ্বালা জ্বালা করছে, কিংবা মুখে একটা টক টক স্বাদ লাগছে, কিংবা টক একটা ঢেকুর উঠছে, কিংবা আপনি যেই খাবারটা খাচ্ছেন সেই খাবারটা কি গিলতে আপনার অসুবিধে হচ্ছে? কেউ বলি আমাদের অ্যাসিডিটি হয়েছে, কেউ বলি আমাদের গ্যাস হয়েছে। কিন্তু ডাক্তারি ভাষায় আপনারা যদি এইসব লক্ষণগুলো নিজের মধ্যে দেখেন তাহলে জানবেন যে এগুলো জিইআরডি কিংবা অ্যাসিড রিফ্লাক্সের লক্ষণ হতে পারে। অ্যাসিড রিফ্লাক্স কিংবা জিইআরডি মানে কি? আমাদের পেটে যে অ্যাসিড তৈরি হচ্ছে সেই অ্যাসিড যখন আমাদের গলায় কিংবা আমাদের খাদ্য নালীতে চলে আসে সেটাকেই বলা হয় জিইআরডি কিংবা অ্যাসিড রিফ্লাক্স। আর এই পেটের অ্যাসিড যেটা কিনা আমাদের পেটেই থাকার কথা, সেটা যখন আমাদের গলায় চলে আসে তখন কিন্তু খুব স্বাভাবিকভাবেই আমাদের গলা বুক জ্বালা করতে পারে। কিছু লোকের এই গলায় অ্যাসিড চলে আসার জন্য তাদের কাশিও হতে পারে, কিংবা মাঝে মাঝে বুকের নিচে মাঝখানে ব্যথাও হতে পারে। আর এই অ্যাসিড গলায় চলে আসার যে সমস্যা সেটা যদি দীর্ঘদিন ধরে চলতে থাকে তাহলে আমাদের গলায় আস্তে আস্তে ঘা হয়ে যেতে পারে, আমাদের গলার ভেতরটা লাল হয়ে ফুলে যেতে পারে, যেটাকে বলা হয় এসোফেজাইটিস। কিন্তু ভালো ব্যাপার হলো এটাই যে আমরা যদি আমাদের জীবনযাপন কিংবা আমাদের লাইফস্টাইলের কিছু খুব সাধারণ পরিবর্তন করি, তার সাথে ডাক্তারের পরামর্শ অনুযায়ী আমরা যদি অ্যাসিডিটি কিংবা গ্যাসের ওষুধ খাই, তাহলে কিন্তু অনেকটাই আমরা এই সমস্যা থেকে মুক্তি পেতে পারি। আজকের এই ভিডিওতে আমরা এটাই জানবো যে আমাদের জীবনযাপন কিংবা আমাদের লাইফস্টাইলের কোন কোন ভুলগুলোর জন্যে আমাদের অ্যাসিড রিফ্লাক্স হতে পারে, আর কিভাবে আমরা নিজেরাই আমাদের লাইফস্টাইল কিংবা আমাদের জীবনযাপনের পদ্ধতি পরিবর্তন করে এই অ্যাসিডিটি কিংবা অ্যাসিড রিফ্লাক্সের সমস্যা থেকে আমরা চিরকালের মতন মুক্তি পেতে পারি। আর আপনি যদি আপনার এই অ্যাসিড রিফ্লাক্সের জন্যে কোনো ডক্টরের কাছে যান তাহলে ডক্টরেরা কোন কোন ওষুধ আপনাকে দিতে পারে। হ্যালো এভরিওয়ান, আমি doctor shreyashi chatterjee, আমি একজন মেডিসিন স্পেশালিস্ট আর ডায়াবেটোলজিস্ট, আর আপনারা দেখছেন আমার চ্যানেল doctor madam. তো চলুন আজ আমরা খুব সহজ ভাষায় এটা জেনে নিই যে আপনার গলায় অ্যাসিড চলে আসা, যেটাকে বলা হয় জিআরডি, তার কি কি কারণ থাকতে পারে আর কি বা তার সমাধান। আমাদের গলায় অ্যাসিড চলে আসা কিংবা অ্যাসিড রিফ্লাক্সের প্রথম কারণ হলো ধূমপান করা। আমাদের পেট আর আমাদের খাদ্যনালীর মধ্যে একটা ভালভ আছে, আর সেই ভালভের জন্যেই কিন্তু আমাদের পেটের অ্যাসিড আমাদের গলায় উঠে আসতে পারে না। কিন্তু সিগারেট খেলে সেই ভালভ দুর্বল হয়ে যায় আর আমাদের পেটের অ্যাসিড খুব সহজেই আমাদের গলায় ওপরের দিকে উঠে আসে। তাই খুব স্বাভাবিকভাবেই আপনারা বুঝতে পারছেন যে আপনারা যদি আপনাদের এই অ্যাসিড গলায় চলে আসাটাকে কমাতে চান তাহলে আপনাদেরকে ধূমপান এড়িয়ে চলতে হবে। ধূমপান কিংবা স্মোকিং ছেড়ে দিলে শুধুমাত্র আপনার জিআরডি কমবে না, এটা আপনার পুরো শরীরের জন্যেও উপকারী হবে। গলায় অ্যাসিড চলে আসার পরের কারণ হলো আমরা যদি অনেকটা খাবার একসাথে খেয়ে নিই। আপনি যদি একসাথে অনেকটা পরিমাণে পেট ভরে খান তাহলে সেটা কিন্তু আমাদের পেটের ওপরে চাপ সৃষ্টি করতে পারে, আর পেটের ওপর চাপ পড়ে পেটের অ্যাসিড গলার দিকে চলে আসতে পারে। তাই খুব স্বাভাবিকভাবেই আপনি বুঝতে পারছেন যে আপনি যদি আপনার অ্যাসিড রিফ্লাক্স কমাতে চান তাহলে আপনি ভরা পেটে না খেয়ে আপনাকে ছোট ছোট খাবার বারে বারে খেতে হবে, আর এতে আপনার হজমও ভালো হবে। দেখা গেছে যে কিছু নির্দিষ্ট পানীয় কিংবা কিছু নির্দিষ্ট খাবার আমাদের অ্যাসিড রিফ্লাক্স কিংবা অ্যাসিডিটিকে বাড়িয়ে দিতে পারে। তাই অ্যাসিড রিফ্লাক্স কমানোর জন্য আপনাকে এই সব খাবারগুলোকে এড়িয়ে চলতে হবে। এই সব খাবারের মধ্যে পড়ছে পিপারমিন্ট, টমেটো, চকলেট, ঝাল খাবার, গরম পানীয়, কফি কিংবা অ্যালকোহল। তাই আপনার যদি অ্যাসিড রিফ্লাক্স থাকে তাহলে এই সব খাবার আর পানীয় এড়িয়ে চলাই ভালো। এই সব খাবার না খেয়ে আপনি অ্যালকালাইন ডায়েট ট্রাই করুন। সেই সব খাবার খান যেগুলোর মধ্যে বেশি পরিমাণে ফাইবার আছে, যেরকম সবুজ শাকসবজি কিংবা নন অ্যাসিডিক কিছু ধরনের ফল, যা আপনার অ্যাসিড রিফ্লাক্স কমাতে আপনাকে সাহায্য করবে। গলা বুক জ্বালা করা কিংবা অ্যাসিড রিফ্লাক্সের পরের কারণ হলো আপনি যদি খুব তাড়াহুড়ো করে আপনি যদি খুব তাড়াতাড়ি খাবার খান, আপনি যদি খুব তাড়াহুড়ো করে খান, আপনি যদি খুব তাড়াতাড়ি খান, তাহলে কিন্তু আপনি আপনার অজান্তেই অনেকটা খাবার একসাথে খেয়ে ফেলবেন। আর বেশি খাবার খেলে আমাদের পেটে বেশি করে অ্যাসিড তৈরি হবে, যেটা পেটের ওপর চাপ ফেলে আমাদের গলায় চলে আসতে পারে। তাই আপনার গলা বুক জ্বালা কিংবা অ্যাসিড রিফ্লাক্সের যদি ধাত থাকে তাহলে অবশ্যই আপনি ধীরে ধীরে খাবার খান, খাবার চিবিয়ে খান, আর যে খাবারটা খাচ্ছেন সেটা মনোযোগ দিয়ে খান। অ্যাসিড রিফ্লাক্স কিংবা গলা বুক জ্বালা করার পরের কারণ হলো কিছু ধরনের ওষুধ। খুব সাধারণ কিছু ওষুধ যেগুলো খেলে আমাদের গলায় অ্যাসিড চলে আসতে পারে কিংবা অ্যাসিড রিফ্লাক্স হতে পারে, তার মধ্যে প্রথম হলো পেন কিলার কিংবা ব্যথার ওষুধ, যেরকম আইবুপ্রোফেন কিংবা অ্যাসপিরিন, কিংবা কিছু ঘুমের ওষুধ যেরকম ডায়াজিপাম, অ্যাজমার জন্য ব্যবহৃত ওষুধ থিওফাইলিন, কিংবা হাই ব্লাড প্রেশারের জন্য ব্যবহৃত ওষুধ ক্যালসিয়াম চ্যানেল ব্লকার্স যেরকম অ্যামলোডিপিন কিংবা সিলনিডিপিন, কিংবা হার্টের কিছু ওষুধ যেরকম নাইট্রেটস। আপনি যদি দেখেন যে আপনার প্রত্যেক দিন গলা বুক জ্বালা করছে, তার সাথে আপনার এই সব ওষুধগুলো খেতে হচ্ছে, তাহলে অবশ্যই আপনি আপনার ডাক্তারের সাথে পরামর্শ করুন। আপনার ডক্টর হয়তো আপনাকে এইসব ওষুধগুলোর বদলে অন্য কোনো ওষুধও খেতে দিতে পারেন যেটাতে আপনার অ্যাসিড রিফ্লাক্স হবে না। আপনারা কি এটা জানেন যে আপনাদের বসার ভঙ্গি, মানে আপনি কিভাবে বসে আছেন কিংবা আপনি শোবার সময় কিভাবে শুয়ে আছেন, সেটার ওপরেও কিন্তু আমাদের অ্যাসিড রিফ্লাক্স কিংবা আমাদের এই যে গলায় অ্যাসিড চলে আসছে সেটা কিন্তু অনেকটাই নির্ভর করে। সামনে ঝুঁকে বসে থাকা কিংবা হেলান দিয়ে বসে থাকা, এটা কিন্তু আমাদের পেটের ওপরে চাপ তৈরি করতে পারে। আপনার যদি সামনে ঝুঁকে বসে থাকার অভ্যেস থাকে কিংবা যখন আপনি বসে আছেন তখন বেশিরভাগ সময় যদি আপনি হেলান দিয়ে বসে থাকেন, এই বসে থাকার অভ্যেস আমাদের পেটের ওপরে চাপ তৈরি করে আর আমাদের পেটের অ্যাসিড আমাদের গলার দিকে ওপরের দিকে চলে আসতে পারে। তাই বসে থাকার সময় সোজা হয়ে বসে থাকুন। টাইট বেল্ট কিংবা টাইট জামা কাপড় যেটা পেটের ওপরে চাপ তৈরি করে সেই সব জামা কাপড় এড়িয়ে চলুন আর ভালো পশ্চার মেনে চলুন। অ্যাসিড গলায় চলে আসার পরের কারণ হলো আমরা যদি ভরা পেটে খাবার খাবার পরেই শুয়ে পড়ি, খাবার খাবার পরেই আপনি যদি শুয়ে পড়েন তাহলে কিন্তু খুব সহজেই আপনার পেটে থাকা অ্যাসিড আপনার খাদ্যনালীতে চলে আসতে পারে। তাই অ্যাসিড রিফ্লাক্স কমাতে আপনি খাবার খাবার অন্তত তিন ঘন্টা পরে ঘুমোতে যান আর শোবার অন্তত দু ঘন্টা আগে পর্যন্ত কিছু না খাবার চেষ্টা করুন। গলা বুক জ্বালা করা কিংবা অ্যাসিড রিফ্লাক্সের পরের কারণ হলো সমতলভাবে শোয়া। এতে কিন্তু আমাদের পেটের অ্যাসিড খুব সহজেই আমাদের খাদ্যনালীতে প্রবেশ করতে পারে। তাই অ্যাসিড রিফ্লাক্স কমাতে আপনি আপনার বিছানার মাথার দিকটা অন্তত দশ থেকে কুড়ি সেন্টিমিটার কোনো বই কিংবা ইটের সাহায্যে উঁচু করে রাখুন। কিন্তু আপনাদেরকে এটা মাথায় রাখতে হবে যে বিছানা উঁচু করার জন্য আপনারা কিন্তু কোনো বালিশ ব্যবহার করবেন, এতে উল্টে কিন্তু আপনার অ্যাসিড রিফ্লাক্সের সমস্যা আরো বেড়ে যেতে পারে। কিন্তু এইসব জীবনযাপনের পদ্ধতি কিংবা লাইফস্টাইল চেঞ্জ করেও যদি আপনার অ্যাসিডিটি কিংবা অ্যাসিড রিফ্লাক্স না কমে, সেই ক্ষেত্রে অনেক সময় কিন্তু ডাক্তারেরা আপনাকে কিছু ওষুধ দিতে পারেন। অ্যাসিডিটি কিংবা অ্যাসিড রিফ্লাক্স কমানোর জন্য প্রধানত চার ধরনের ওষুধ হয়। তার মধ্যে প্রথম হলো আমরা সবাই জানি অ্যান্টাসিড। এই অ্যান্টাসিডের মধ্যে মূলত ক্যালসিয়াম কার্বনেট থাকে, যেটা আমাদের পেটের অ্যাসিড কমাতে সাহায্য করে। যেরকম আমরা সবাই জানি জেলুসিল কিংবা ডাইজিন, যেটা আপনি নিজেই ওষুধের দোকান থেকেও কিনে নিতে পারেন। কিন্তু অ্যান্টাসিড খেলে আপনার সেই সময়ের জন্য অ্যাসিডিটি কমলেও জিআরডি সমস্যা কিন্তু পুরোপুরি ঠিক হবে না। অ্যান্টাসিডে যদি আপনার অ্যাসিডিটি না কমে তাহলে পরের ওষুধ হলো এইচ টু ব্লকার, যেরকম সিমেটিডিন কিংবা র্যানিটিডিন কিংবা ফ্যামোটিডিন, যেটা বাজারে খুব সাধারণভাবে র্যানট্যাক কিংবা ফ্যামট্যাক নামে পাওয়া যায়। এইচ টু ব্লকার যেরকম র্যানিটিডিন কিংবা ফ্যামোটিডিন আমাদের পেটে অ্যাসিড তৈরি হতে বাধা দেয়। এইচ টু ব্লকার খেয়েও যদি আপনার অ্যাসিডিটি না কমে তাহলে পরের ওষুধ হলো প্রোটন পাম্প ইনহিবিটর, যেরকম যেসব ওষুধগুলোর নাম প্রাজল দিয়ে শেষ হচ্ছে, যেরকম ওমেপ্রেজল, র্যাবিপ্রেজল, প্যান্টোপ্রেজল, ল্যান্সোপ্রাজল। প্রোটন পাম্প ইনহিবিটর যেরকম ওমেপ্রাজল, ল্যান্সোপ্রাজল, প্যান্টোপ্রাজল কিংবা র্যাবিপ্রাজল, এটা কিন্তু এইচ টু ব্লকার বলুন কিংবা কোনো অ্যান্টাসিড বলুন, সেটার থেকে কিন্তু অনেক বেশি শক্তিশালী আর কার্যকর। তাই এইচ টু ব্লকার কিংবা অ্যান্টাসিডে আপনার যদি অ্যাসিডিটি না কমে তাহলে ডাক্তারেরা আপনাকে প্রোটন পাম্প ইনহিবিটর দিয়ে থাকেন। তাহলে আসুন আমরা এই ভিডিওতে এতক্ষণ ধরে কি কি আলোচনা করলাম সেটা একটু সংক্ষেপে জেনে নিই। আপনি যদি আপনার গলা বুক জ্বালা করা, যেটাকে বলা হয় অ্যাসিড রিফ্লাক্স কিংবা জিআরডি, সেটা যদি আপনি কমাতে চান তাহলে আপনাকে ধূমপান বন্ধ করতে হবে কিংবা ছোট ছোট খাবার বারে বারে খেতে হবে। যেসব তেল ঝাল মশলাযুক্ত খাবার যেগুলো আমাদের অ্যাসিডিটি বাড়িয়ে দিতে পারে সেই সব খাবারগুলোকে এড়িয়ে চলতে হবে। যেসব ওষুধগুলো আপনার অ্যাসিড রিফ্লাক্স কিংবা অ্যাসিডিটিকে বাড়িয়ে দিতে পারে সেই সব ওষুধগুলো সম্পর্কে আপনাকে সচেতন থাকতে হবে। ঘুমানোর অন্তত তিন ঘন্টা আগে খাবার খাওয়া সেরে ফেলতে হবে। হেলান দিয়ে না বসে সোজা হয়ে বসে থাকতে হবে কিংবা শোবার সময় বিছানার মাথার দিকটা উঁচু করে রাখতে হবে। তাছাড়া আপনার অ্যাসিডিটি কিংবা অ্যাসিড রিফ্লাক্স কমানোর জন্যে আপনার ডাক্তার আপনাকে এইচ টু ব্লকার কিংবা প্রোটন পাম্প ইনহিবিটরের মতন কিছু ওষুধ দিতে পারেন। অ্যাসিড রিফ্লাক্স কমাতে কোন কোন ধরনের ওষুধ ব্যবহার করা হয় সেটা নিয়ে কিন্তু আমি আমার পরের ভিডিওতে বিস্তারিতভাবে আপনাদের সাথে আলোচনা করব। তাই আপনাদের যদি অ্যাসিড রিফ্লাক্স কিংবা অ্যাসিডিটি থেকে থাকে তাহলে আমার পরের ভিডিওটা আপনারা অবশ্যই দেখবেন। অ্যাসিডিটি কিংবা অ্যাসিড রিফ্লাক্সে চিকিৎসক কিংবা ডাক্তারেরা আপনাকে কোন কোন ধরনের ওষুধ দিতে পারেন সেইটা নিয়ে আমি আমার পরের ভিডিওতে আপনাদের সাথে বিস্তারিতভাবে আলোচনা করব। আমার এই ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে এই ভিডিওটাকে লাইক করুন আর আমার চ্যানেল doctor madam সাবস্ক্রাইব করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। Thank you.